আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজ অনেক দিন পর আমি একটা ভিডিও নিয়ে আসলাম খাতার। এখানে ছোট ছোট খাতা হাতে সেলাই করা খাতাগুলো আমার বড় ননদের জন্য বানিয়েছি। খাতাগুলো দেখতে ও সেলাই করতে কিন্তু অসাধারণ হয়েছে। এখন আমি আপনাদের খাতাগুলো সব মেলে দেখাবো কোনটা কীরকম সেলাই হয়েছে। এই দেখুন, খাতাগুলো কিন্তু দেখতে অসাধারণ, অনেক সুন্দর হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দরভাবে সেলাই করেছে ও কি সুন্দর হয়েছে। বাচ্চাদের নিতে ও বাচ্চাদের ঘুমাতে খুবই সুবিধা ও আরামদায়ক হবে, কারণ সেলাইগুলো বসা বসা একটার পর একটা খাতা মনে হচ্ছে যেন অসাধারণ কাজ ও সেলাই করা। এই যে এই খাতাটা তো আরও অনেক সুন্দর দেখতে। আমার খাতার সেলাই ও ডিজাইনগুলো যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিওতে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। খাতাগুলো বাইরে কোথাও বেড়াতে গেলেও আপনি সাথে করে নিয়ে যেতে পারবেন ও বাবুকে সুন্দরভাবে পেঁচিয়ে নিয়ে যেতে পারবেন। সবাইকে ধন্যবাদ, আমার সাথে থাক।